আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আবার চলে আসলাম FC Mobile নতুন আরেকটি টপিকের ভিডিও নিয়ে। তো কিছুদিন আগে আমার ইউটিউব চ্যানেলে এক ভাই কমেন্ট করেছিল যে সে কম দামে কীভাবে বেশি বেশি FC Point টপআপ করতে পারে। তো সেটাই আজকে আমরা সিম্পলি এক্সপ্লেন করব। তো আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো চলেন শুরু করা যাক। তো আমরা যেটা করব, ফার্স্ট অফ অল এখান থেকে যে ক্রোম আছে, তো আমাদের সবাই কম বেশি সবার ফোনেই যে ক্রোম ব্রাউজারটি আপনারা লক্ষ্য করবেন। তো অ্যান্ড্রয়েড ফোনে ক্রোম ব্রাউজারটি থাকবে। তো আমরা সিম্পলি ক্রোম ব্রাউজারে চলে যাব। তো ক্রোম ব্রাউজারে আসার পর আমরা এখান থেকে যেটি করব, এখানে সার্চ করব FC, তারপর মোবাইল, তারপর স্টার, তারপর পাস বাই বিডি। তো এটা লেখার পর আপনারা সিম্পলি সার্চ করে দিবেন। তো এরকম একটা ইন্টারফেসে আমরা আসার পর এখানে আমরা যেটি করব, eSports FC mobile points latest promotions official store BD. তো অফিসিয়াল স্টোর বিডি যেটা আছে, তো এটা আমরা সিম্পলি ক্লিক করে দিচ্ছি। লক্ষ্য করবেন এখানে আমাদেরকে একটি অ্যাকাউন্ট সাইন ইন করতে হবে। তো আমি এখানে অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। তো লক্ষ্য করবেন এখানে আমাদেরকে বলছে যে কোনো একটি অ্যাকাউন্ট সিলেক্ট করার জন্য। তো যাদের জিমেল আছে তো তারা এখানে গুগল সিলেক্ট করবেন, যাদের ফেসবুক আছে তারা এখানে ফেসবুক সিলেক্ট করে অ্যাকাউন্টটি লগ ইন করবেন। তো যেহেতু আমার এখানে জিমেল আছে, তো আমি এখান থেকে জিমেলটি সিম্পলি সিলেক্ট করে দিচ্ছি। তো লক্ষ্য করবেন তো এখানে আপনার অ্যাকাউন্টটি শো করবে। তো এখানে লক্ষ্য করুন আমার অ্যাকাউন্টটি কিন্তু শো করছে। তো আপনারা এভাবে দেখে নেবেন যে অ্যাকাউন্টটি শো করছে কিনা। তারপর আমরা যে সেকশন থেকে কম দামে বেশি বেশি FC Point নিতে পারি সেটা হচ্ছে ওয়েব স্টোর স্পেশাল যেটা আছে। তো আমরা এখানে ওয়েব স্টোর স্পেশালে আমরা সিম্পলি ক্লিক করে দেব। তো আমি ক্লিক করে দেওয়ার পর এখানে লক্ষ্য করুন এখানে বিভিন্ন প্যাক থাকতে পারে। তো আপনাকে বুঝতে হবে যে এখানে আপনার জন্য সেরা প্যাক কোনটি। তো এখানে ফুটিবার্স প্যাক আছে, যে এখানে লক্ষ্য করুন আপনি 125 টাকা দিয়ে কি পাবেন। 125 টাকা দিয়ে আপনি 50 FC Point plus 108 থেকে 113 রেটেড একটা কার্ড পাবেন। তো এটা চাইলে আপনারা এখান থেকে টপ আপ করতে পারেন। তো পরবর্তী যেটা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট, তো এটা হচ্ছে web one time offer 1000 FC point limit 1। তো এটা আমরা যদি এক্সপ্লেন করি, আমরা 225 টাকা দিয়ে কি পাবো? আমরা 225 টাকা দিয়ে এখানে 1000 FC Point পাবো। তো এটা আপনারা অনেকেই চাইলে নিতে পারেন। তো এটা আমি রেকমেন্ডেড করব যে এটা আপনি নেন। তো এটা আপনারা কিভাবে নেবেন, তো সেই প্রসেসটি দেখাতে গেলে আমরা সিম্পলি এখানে টাকা 225-এ সিম্পলি ক্লিক করব। তো আমি ক্লিক করে দেওয়ার পর এখানে বাই now click করবেন।
তো বাই নাওয়ে ক্লিক করার পর এখানে চেক আউট থাকবে, তো এখানে চেক আউট করবেন। তো এর আগে আমি একটি জিনিস বলে রাখি যে এখানে রবি অথবা এয়ারটেল, মানে আপনাকে রবি সিম সিলেক্ট করবে। তো মানে আমি বলছি যে এখানে রবি নাম্বার থাকতে হবে আপনার, যে কোনো রবি নাম্বারে আপনি এখানে 225 টাকা, তো আপনি এখানে 250 টাকা বা 300 টাকার মতো আপনি আগে ফোনে রিচার্জ করবেন। তো রিচার্জ করার পর আপনি এখানে চেক আউট দিবেন। তো চেক আউট দিয়ে দিচ্ছি। তো 225 টাকা বা 250 টাকা আপনি ফোনে ফ্লেক্সি করতে পারেন। তো রিচার্জ করার পর আপনারা এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন। তো আমি সিম্পলি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। তো কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনাদেরকে এখানে বলা হয়েছে please enter your mobile number. তো এখানে আপনাদেরকে একটি রবি নাম্বার টাইপ করতে হবে। তো আমি এখানে লক্ষ্য করুন, এখানে রবি নাম্বার টাইপ করার জন্য এখানে 880 আছে, তার মানে আমাদেরকে আমাদের যে নাম্বারটি থাকবে, তো নাম্বারটি 0 বাদ দিয়ে পরের ডিজিটগুলো টাইপ করতে হবে। তো আমি সিম্পলি টাইপ করে দিচ্ছি। তো লক্ষ্য করবেন এখানে, তারপর আমরা যেটি করব রিকোয়েস্ট ফর পিনকোড, এটাতে আমরা সিম্পলি ক্লিক করে দেব। তারপর আমাদেরকে দেখেন লক্ষ্য করছে যে transaction has been sent your phone number, তো please enter your it below, মানে আমাদেরকে কোড নাম্বারটি এখানে আমাদের যে ফোনে যে কোড নাম্বারটি চলে যাবে, তো আমরা সিম্পলি এখানে আমরা টাইপ করে দিব। তো আশা করছি আপনারা এভাবে টাইপ করে পে নাওতে ক্লিক করবেন। তো পে নাওতে ক্লিক করার পর আমাদের যে এফসি অ্যাকাউন্টটি আছে, অ্যাকাউন্টের মেসেজ সেকশন থেকে আপনারা যে এফসি পয়েন্টটি আছে, মানে আপনার পয়েন্টটি যেভাবে পারচেস করেছেন, তো সেটি আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো পরবর্তী আমাদেরকে যে মানে পরবর্তী যে সেকশনটি আমরা এক্সপ্লেন করব সেটি হচ্ছে 2x top up. তো এটাও একটি সেরা কার্যকরী উপায় যে এখানে আপনি 2x top আপে যেটি আছে, তো এটাতে আমরা সিম্পলি ক্লিক করে দিব। তো এখানে লক্ষ্য করুন, এখানে যে 80 এফসি পয়েন্ট আছে, 80 এফসি পয়েন্টের দাম হচ্ছে মাত্র 36 টাকা। তারপর 200 এফসি পয়েন্ট মাত্র 125 টাকা। তো এখানে আছে যে 1000 এফসি পয়েন্ট মাত্র 575 টাকা। তো এভাবে আপনারা এখানে যে 2x অফারগুলো আছে, তো চাইলে এগুলো আপনারা সিম্পলি আপনারা অর্ডার করতে পারেন, মানে পারচেস করতে পারেন। তো এখানে আপনারা এখানে ফ্রি গিফটস থাকবে। তো ফ্রি গিফটসে আপনারা আসার পর এখানে লক্ষ্য করুন, এখানে 91 মানে একটি মাসরানো কার্ড থাকবে। তো এবং এখানে আপনার first time log in reward 3000 FC point এবং আপনার 91-এর একটা মাসরানো কার্ড পেয়ে যাবেন। তো এটা আপনার ফার্স্ট টাইম লগ ইন করার পর এটা আপনারা সিম্পলি ক্লাইম করে নেবেন।
তো ক্লাইম করে নেওয়ার পর আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা এফসি পয়েন্টগুলো কম দামে বেশি বেশি এফসি পয়েন্ট কিভাবে টপ আপ করবেন। তো আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে এই ভিডিওতে আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আশা করছি নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো ধন্যবাদ সবাইকে।